চাঁদাবাজির মালকে, এটা আবার কি প্রশ্ন করলেন? গনিমতের মাল হচ্ছে জালেমের মাল, যদি সে জুলুম করে নিয়ে থাকে আপনার থেকে, আপনার থেকে কি করছে, জুলুম করে নিয়ে থাকে, তো এটাকে বলা হয় দার্ক, অর্থাৎ হকটাকে পেয়ে যাওয়া। ও আমার মোবাইল নিয়ে ফেলছে, আমি আমার এই সমপরিমাণ মোবাইল মূল্যে তার বাড়ি থেকে তার কি করতে পারবো, জিনিস নিয়ে ফেলতে পারবো। ঠিক আছে। এখন আমাদের মামলাতে যতগুলো টাকা খরচ হয়েছে, এগুলো এই দায়িত্বে যারা আছে এবং যারা যারা করেছে, এগুলো পুরো অধিকার রাখি ক্ষতিপূরণ দিতে হবে আমাদের। এটা অধিকার, মজলুমের অধিকার আছে, জালেম থেকে সে কি করতে পারবে, এগুলো গনিমত বলা যাবে না। গনিমত এটা স্পেসিফিক টার্ম, এটা নির্দিষ্ট শরী পরিভাষা গনিমত। এটা হবে জেহাদের ময়দানে। আপনি এখানে আওয়ামী লীগের মাল লুটপাট করে গনিমত বলবেন, এটা হারাম, আপনারা হাত কেটে দিতে পারবেন এখানে, ঠিক আছে? কারণ ওই বেচারার ওই সম্পদ তো আপনার থেকে সে চুরি করে নাই, হ্যাঁ, সে যার থেকে চুরি করে দুর্নীতি করছে সে কিন্তু নিতে পারবে, আপনি নিতে পারবেন নাকি? এটা আপনি বলতেছেন যে এরা জুলুম করছে, জুলুম তো আপনাকে করে নাই, আপনি কেন সেটা নেবেন? আপনি আরেক জানেন। হ্যাঁ, ও যার থেকে চাঁদাবাজি করেছে সে তার থেকে কি করতে পারবে, কি ফেলতে পারবে। আর এটাকে গনিমত বলা হবে না, এটাকে বলা হয় অধিকার ফিরিয়ে পাওয়া। এটা দার্ক, দার্ক বলা হয় আমি পেয়ে গেছি, আমি আমি হাসিল করছি, হাসিল করা বলা হয় ফেকের পরিভাষা, তার বুঝতে হবে। গনিমত বলা হয়, গনিমত একটা শরী পরিভাষা, এটা ভিন্ন জিনিস।